রেশন দুর্নীতির তদন্ত, ভোটের আগে দেখছিলাম সমস্ত দুর্নীতির তদন্তগুলোর একটা গতি এসেছিল, আবার যেন সেই একটা স্থল মানে স্লথ গতি, আর অবশেষে রেশন দুর্নীতির তদন্ত একটু একটু করে এগোচ্ছে। কি মনে হচ্ছে, শেষ অবধি পৌঁছানো যাবে?
2014 সাল থেকে এই রাজ্যে যা যা দুর্নীতির তদন্ত ইডি সিবিআই করতে গেছে, সব দুর্নীতি তদন্তই আজকে একদম তলানিতে। নারদা সারদার ফাইনাল চার্জশিট জমা দিতে পারল না ইডি সিবিআই। ভারতীয় জনতা পার্টি বারবার দাবি করে তারা নাকি তৃণমূলের বিরুদ্ধে লড়ছে। কি লড়াই লড়ছে? নাকি তৃণমূলের বিরুদ্ধে লড়ছে, নাকি তৃণমূলের পক্ষে খেলছে? এ রাজ্যে 2016 সালের নির্বাচনে তৃণমূল বিরোধিতায় বাম কংগ্রেস শক্তিশালী ভিত, 2021-এ বাম কংগ্রেস আইএসএফের একটা সংযুক্ত মোর্চার একটা শক্তিশালী অল্টারনেটিভ। আদতে কি BJP এখানে তৃণমূলকে হারাতে এসেছিল, নাকি তৃণমূল বিরোধী বাম কংগ্রেস আইএসএফের সেকুলার ধর্মনিরপেক্ষ ভোট ব্যাংকটাকে ভাঙন ধরিয়ে তৃণমূলের সুবিধা করে দিতে এসেছিল? আপনি যদি দেখেন, মদন মিত্র, তাপস পাল দিয়ে শুরু হয়েছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় দিয়ে শুরু হয়েছে, গত পরশুদিন অনুব্রত মণ্ডলের সিবিআই হেফাজত থেকে জামিন পাওয়া। তার মানে কি যে সিবিআই যথোপযুক্ত তথ্য প্রমাণ জমা দিতে পারেনি। একের পর এক দুর্নীতির তদন্তে, যেখানে একের পর মানি লন্ডারিং অ্যাক্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়েছে, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নিয়ে দিনের পর দিন আমরা আলোচনা করেছি, আজ অবধি একটা কেউ অ্যারেস্ট হচ্ছে না। কালীঘাটের পরিবারের কি এমন ক্ষমতা যে এত দুর্নীতির তদন্তের ক্ষেত্রে তাদের পরিবারের কাউকে ইডি সিবিআই গ্রেপ্তার করতে পারছে না? তার মানে আমি বলছি, জিজ্ঞাসাবাদ করেছে কি? ডেকে ঘন্টার পর ঘন্টা তৃণমূলকে মাইলেজ দেওয়া হয়েছে, অভিষেককে এস্টাবলিশমেন্ট করেছে, কিন্তু এর বাইরে আর কি হয়েছে? স্বাভাবিকভাবে এই ইডি সিবিআই এর ওপর আমাদের কোনো আস্থা ভরসা নেই। বিচার বিভাগীয় তদন্ত, কোর্ট মনিটরিং তদন্ত, যতটুকু তদন্ত অগ্রগতি হয়েছে সবটাই কোর্টের নির্দেশে হয়েছে। এবং বারে বারে মাননীয় বিচারপতিগণ অবাক হয়েছিলেন হাইকোর্টে যে এত স্লো প্রসেস কেন। এবং আমি তোমাকে বলছি, যতগুলো মামলাতে বিচারপতিরা রায় দিয়েছে, তদন্ত এগিয়েছে, প্রত্যেক কটা ক্ষেত্রে মামলা লড়েছিলেন বামপন্থী আইনজীবীরা। কোথাও তুমি BJP র একটা আইনজীবীকে খুঁজে পাবে না। BJP শুধু টিভির পর্দায় আছে, ভাষণে আছে, হিন্দু মুসলমানে আছে, চোর ধরবো ধরবো করে এই করে করে এই রাজ্যের রাজনীতির বারোটা বাজিয়ে দিল। ধর্মনিরপেক্ষ বাংলার রাজনীতিকে আজকে ধর্মীয় বিভাজনে কলুষিত করে তৃণমূলকে সংখ্যালঘু ভোট ব্যাংকটাকে আরও তার সিকিওর করে দিল তৃণমূলের।
তৃণমূলের অল্টারনেটিভ আপনারাই বা কোথায় হতে পারলেন?
হতে পারলাম না তো, তার কারণ হচ্ছে পশ্চিমবাংলার যদি এমন একটা ডেমোগ্রাফি তুমি দেখো যেখানে উদ্বাস্তু মানুষজন রয়েছে, কাঁটাতারের দাগ রয়েছে, যেখানে 29% সংখ্যালঘু ভোট, সম্ভবত গোটা দেশের দ্বিতীয় বৃহত্তম পার্সেন্টেজ অফ জনসংখ্যা সংখ্যালঘুদের, সেখানে দাঁড়িয়ে এই উত্তপ্ত কড়াইতে যদি কেউ আগুনের তপ্ত আঁচে যদি কেউ হিন্দু মুসলমানের রাজনীতিতে রাজনীতি রুটি সেকে, সেখানে বামপন্থীদের পাবে কি করে? আমরা রাজনীতি করি কর্মসংস্থান, মূল্যবৃদ্ধি, বেকার যৌবনের কাজ, পড়াশুনোর খরচ কমানো, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, তার দাবি দাওয়া নিয়ে, মানুষের রুটি রুজির সমস্যা নিয়ে, শ্রমিকের যন্ত্রণা নিয়ে, কৃষকের ফসলের দাম না পাওয়া নিয়ে। আর আজকের রাজনীতি তুমি টিভির পর্দা বা গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ কি দেখছে? যে রাজনীতি মানে হিন্দু মুসলমান, রাজনীতি মানে কে কত বড় চোর, এর প্রতিযোগিতা। সেখানে তুমি বামপন্থীদের খুঁজে পাবে না। এবং লোকসভা নির্বাচনে আমাদের এই যে বিপর্যয়, যদিও আমাদের ভোট বেড়েছে, প্রায় 8টা লোকসভা কেন্দ্রে এভারেজ প্রায় 80,000 থেকে 1 লাখ করে এভারেজ ভোট বেড়েছে। শ্রীরামপুরে বেড়েছে, দমদমে বেড়েছে, মুর্শিদাবাদে বেড়েছে, বর্ধমান পূর্বতে বেড়েছে, বাঁকুড়ায় বেড়েছে, কৃষ্ণনগর বেড়েছে। তারপরেও আমি বলছি যথোপযুক্ত যে আমাদের আশা ছিল রেজাল্টে, সেটা আমরা করতে পারিনি। তার কারণ হচ্ছে এটাই মূল কারণ, আমরা মানুষের কাছে তৃণমূল BJP অল্টারনেটিভের ডাক দিয়েছিলাম, আমরা মানুষের কাছে মানুষের যন্ত্রণার ইস্যুকে রাজনীতির মূল ইস্যু করতে চেয়েছিলাম, কিন্তু বিপুল কর্পোরেটদের নিয়ন্ত্রণ, বিপুল কালো টাকার রাজনীতিতে ব্যবহার, বিপুল পরিমাণে প্রশাসনকে ব্যবহার করা, এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় Trinamool Congress যেভাবে প্রশাসনকে ব্যবহার করে দলতন্ত্র এবং গণতন্ত্র সবটাকে মিশিয়ে দিয়ে প্রশাসন দল এক করে দিয়ে যেভাবে নির্বাচন লড়েছে, বা নিচুতলা অবধি যেভাবে প্রশাসনিক আধিকারিকরা তৃণমূলের পক্ষে ভোট করিয়েছে, বা ধরুন ভারতীয় জনতা পার্টি যেভাবে একের পর এক লোফা বল তৃণমূলকে দিয়েছে, অযোগ্য তৃণমূলের বাতিল লোকগুলোকে ক্যান্ডিডেট করে মানুষের সামনে তৃণমূল বিরোধিতার যে শক্তিশালী ভিত সেইটাকে দুর্বল করেছে। মানুষ বিভ্রান্ত হয়েছে, তারা মনে করেছে যে এই নির্বাচনে মোদীকে হারানোর নির্বাচন, তার ফলে তারা তৃণমূলের পক্ষে গেছে। আমরা অল্টারনেটিভ হিসেবে উঠে আসতে পারিনি।
আমি প্রশাসনের ভূমিকা নিয়ে আসছিলাম, আবারও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। Mamata Banerjee পুরসভায় যে বেআইনি জবরদখল সেটা হটানোর নির্দেশ দিয়েছিলেন এবং সেটা করতে গিয়েই এবার যে সমস্যা তৈরি হলো, এবারে পুরসভারই কর্মচারী তাকে মারধর করেছে তৃণমূল নেতা এবং তাকে পুলিশ গ্রেপ্তার করলেও পরের দিনই জামিন।
পুলিশ প্রশাসনের মনোবল ভেঙে গেছে। গোটা রাজ্য জুড়ে প্রমোটার সিন্ডিকেটের মাথারা তৃণমূলের মাথা হয়েছে, তারাই তৃণমূলের জনপ্রতিনিধি হয়েছে, কাউন্সিলর হয়েছে। আপনার মনে আছে বরানগর উপনির্বাচনের দিন তন্ময়বাবুকে যে কাউন্সিলর ধাক্কা মারছেন তার নামটা কি? মেছো। আপনি শিয়ালদা চত্বরে যদি চলে যান আপনি শুনবেন কাঙ্কাটা দেবু, যে ওখানকার তৃণমূলের নেতা। আপনি যদি আরেকটু অন্যদিকে যান দেখবেন জয়ন্ত, জেসিবি, জামরুল, তারপরে শুনছি নাকি ডেভিড, তারপর শুনছি নাকি কম্পিউটার, তারপর শুনছি সাদ্দাম, তারপর গতকালকে আনন্দপুরের ঘটনায় শুনলাম সঞ্জয় সিং, তার আগে ব্যারাকপুরের ঘটনায় শুনলাম রমেশ সাউ। এরা কারা? এরা প্রত্যেকে কেউ না কেউ জয়মাতারা নামে সিন্ডিকেট খুলে বসে আছে, কেউ না কেউ লোকাল ক্লাবের মাথায় বসে আছে। 3-4 তলা পিডব্লিউডির সম্পত্তির উপরে চারতলা রাজপ্রাসাদের মতন ক্লাব তৈরি হয়েছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো। ওটা ক্লাব না তৃণমূলের পার্টি অফিস আপনি চিহ্নিত করতে পারবেন না। হকার উচ্ছেদ নামে, বেআইনি উচ্ছেদের নাম করে তৃণমূলের পার্টি অফিস বহাল তবিয়তে আছে, বিরোধী রাজনৈতিক দলের সমস্ত পার্টি অফিস গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তার মানে এমন একটা রাজনৈতিক পরিবেশ তৈরি করা হয়েছে বাংলায়, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় গুন্ডা কন্ট্রোল করেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কাউন্সিলরদের নিয়ন্ত্রণ করেন, প্রমোটার সিন্ডিকেটরা তৃণমূলের পদাধিকারী, শান্তনু কুন্তলের মতন এই জেসিবি জয়ন্তরা এরাই ভোট করায়, এরাই কলকাতা পুরসভা একের পর এক শহরতলি পুরসভায় তৃণমূলকে বিরোধী শূন্য পৌরসভা উপহার দেয়।
তো স্বাভাবিকভাবে এই যে ভোটের মেশিনারি, সমাজ বিরোধীদের মেশিনারি আর পুলিশ মন্ত্রীর মেশিনারি, মানে দলনেত্রীর মেশিনারি, সব যদি এক মিলেমিশে একাকার হয়ে যায়, পুলিশের ঘাড়ে কটা মাথা পুলিশ ব্যবস্থা নেবে? পুরো আধিকারিকের বা কোথা থেকে সাহস হবে বেআইনি কাজকর্মের বিরুদ্ধে প্রতিবাদ করার, বা সাধারণ নাগরিকের বা কি সাহস জুটবে একটা অন্যায়ের প্রতিবাদ করার?
পুরসভার এই ঘটনার যে কথা বলছিলাম, বেহালার এটা ঘটনা, বেহালার যিনি বিধায়িকা তাকে দেখা গিয়েছে যেদিন তৃণমূল তাকে ওই আদালতে তোলা হয় আর তিনি জামিন পেয়ে যায়, তাকে আদালত চত্বরে কেন হঠাৎ দেখা গেল?
আপনি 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 একদম আপনি দমদমে লকডাউন কোভিডে বহু মানুষ কোভিডে মারা গেছে, আপনি একবারও এমপিকে ছুটে যেতে দেখেছেন? একবারও এমএলএকে ছুটে যেতে দেখেছেন? বা একটা বিবৃতি দিতে দেখেছেন? দমদমে বহু ঘটনা ঘটছে প্রতিদিন, জল জমা, ডেঙ্গু, ম্যালেরিয়া, বেহাল স্বাস্থ্য পরিষেবা, বেহাল কলেজে ভর্তি প্রক্রিয়া, বেহাল পড়াশোনার পরিবেশ, একদম বেহাল স্বাস্থ্য ব্যবস্থা, মানে হাসপাতালে বিড়াল, গরু, টিকটিকি, ইঁদুর সব একদম বিছানায় পড়ে রয়েছে রোগীর পাশাপাশি।
রাজ্য জুড়ে।
এসব নিয়ে একবারও আপনি এমপি এমএলএ খুঁজে পাবেন না। ঠিক একইভাবে আপনি বেহালার মানুষের দশা ভাবুন, এক তৃণমূলের যিনি জেলের ভেতরে ভাত খাচ্ছেন, আর এক BJP র যিনি প্রার্থী ছিলেন তিনি 21শে জুলাই এবারে তৃণমূলের শ্রাবন্তী তৃণমূলের হয়ে মঞ্চে বসে আছেন। স্বাভাবিকভাবে একটা বিরোধী শূন্য পরিবেশের মধ্যে দাঁড়িয়ে যা হওয়ার তাই হচ্ছে। বিধায়ক শূন্য, বিরোধী শূন্য তো ছেড়ে দিন, বিধায়ক শূন্য বেহালা। সেখানে দাঁড়িয়ে আপনি ভাবুন এই রমেশ সাহু বা আপনার এই যে বেহালায় যাকে অ্যারেস্ট করা হয়েছে, নামটা আমি ভুলে যাচ্ছি, নামও মনে থাকে না এত নাম, এই জয়ন্ত সিং, এদের কত ক্ষমতা আপনি ভাবুন। যেখানে বেহালার মানুষ, দমদমের মানুষের কোনো সমস্যা হলে এমপি এমএলএকে একটা ফোন তো দূরের কথা, একটা ছবি পর্যন্ত দেখতে পাওয়া যায় না। আজকে জয়ন্ত, আজকে এই সমাজ বিরোধীদের পুলিশ অ্যারেস্ট করলে সে কি কাউন্সিলর, সে কি এমএলএ, সে কি তৃণমূলের পদাধিকারী? কিচ্ছু না, শুধু একটা সিন্ডিকেটের মাথা, ক্লাবের মাথা, এলাকায় তৃণমূলের জাস্ট ভোট করানোর মেশিনারি। তার এত ক্ষমতা, এমপি রাত 2টোর সময় থ্রেট খাচ্ছে, এমএলএ দমদমে রাত 2টো থ্রেট খাচ্ছে, এমএলএ বাইট দিচ্ছে, এমপি বাইট দিচ্ছে, সবাই জানে, তার সঙ্গে এমএলএ ছবি আছে, এমপির ছবি আছে। বেহালার যিনি তৃণমূলের নেত্রী তিনি দৌড়ে চলে যাচ্ছেন। তার মানে কি? মানে এরাই তৃণমূলের প্রাণভোমরা, এরাই তৃণমূলকে একদম ওই জোড়া ফুলের পার্টিকে একদম ফুলে ফলে পুষ্ট করেছে। এরাই তৃণমূলকে ভোট মেশিনারিতে লক্ষ লক্ষ ভোটের মার্জিন দিয়েছে, হাজার হাজার ভোটে কাউন্সিলরদের ছাপ্পা মেরে জিতিয়েছে। এরাই কালো অর্থনীতি, যে অর্থনীতির ফলে একজন তৃণমূলের কাউন্সিলর কলকাতা পুরসভায় 2 কোটি টাকার গাড়ি চড়ে পুরো অধিবেশনে যায়। এরা না থাকলে তৃণমূলের ফুসফুস অচল হয়ে যাবে, তৃণমূল দলটা অচল হয়ে যাবে।
কিন্তু এর শুরু তো বাম জামানা থেকেই বলছে বিরোধীরা, মানে BJP বলছে।
আপনি একদম দেখুন, আমি BJP র কথা আমি আর গুরুত্বই দিই না, তার কারণ BJP বাম আর তৃণমূলের বিরুদ্ধে কথা বলার আগে আগে নিজেরা আয়নার সামনে দাঁড়াক। দিল্লির BJP এমন কোনো কাজ করতে চায় না যাতে এখানে তৃণমূলের অসুবিধা হয়। রাজ্যের BJP রা ফ্রাস্ট্রেটেড।
তৃণমূলও কিন্তু বলছে যে এর শুরু বাম জামানা।
একদম আমি আসছি, আমি লাইনে আসছি। দিল্লির BJP চায় না রাজ্য BJP র ভালো হোক, রাজ্যের BJP ফ্রাস্ট্রেটেড, অতএব ওদের কথার কোনো দাম নেই। ওরা আগে শুভেন্দুকে ঠিক করুক, ওরা আগে সুকান্তকে ঠিক করুক, আগে দিলীপকে ঠিক করুক, আগে ঠিক করুক যে অভিষেক কবে অ্যারেস্ট হবে, তারপর নিজেরা এইসব নিয়ে কথা বলবে। এক। দুই, কুণালবাবু বলেছেন, আমি শুনলাম যে বাম জমানায় শুরু। আচ্ছা আপনি বলুন, কুণালবাবু 11 সালের আগে সারদার টাকা চুরি করতে পেরেছিল? কুণালবাবু 11 সালের আগে জেলে গেছিল? জয়ন্ত সিংয়ের একটাও ঠিকানা 11 সালের আগে ছিল? আপনি বরানগর, দমদম, বেহালা, কলকাতা পুরসভা, যেখানে খুশি আপনি তথ্য ঘেটে বেড়ান। একটা কথা বলে যাওয়া খুব সহজ। তো আমিও যখন ছোটোবেলা কলেজ রাজনীতি করতাম তখন শুনতাম হলদি নদীতে নাকি সিপিএম বাচ্চা বাচ্চা মেয়েদের রেপ করে দুটো পা চিরে নদীতে লাশ ভাসিয়ে দিয়েছে। সে নিখোঁজ নন্দীগ্রামের মহিলাদের অ্যাড্রেস কই, ঠিকানা কই? কেন একটা সিপিএম নেতা অ্যারেস্ট হচ্ছে না? কেন এত অত্যাচার করা সিপিএম একটা কোনো নেতা মন্ত্রী অ্যারেস্ট হলো না? এতগুলো কমিশনের সাদা কাগজ কোথায় গেল? সেই নন্দীগ্রামের শিশিরবাবু কি বলেছে? মমতা বন্দ্যোপাধ্যায় শিশিরবাবুর বিরুদ্ধে কি বলেছে? চটি পরা পুলিশ কারা ছিল? মমতার ছিল না শুভেন্দুর ছিল? তারা আগে ঠিক করুক। কই একবারও তো কেউ এরা বলছে না সিপিএমের ছিল চটি পরা পুলিশ। এখন তো এ বলছে ওর লোক, ও বলছে এর লোক। তার মানে গভীর ষড়যন্ত্র ছিল। আজকের দিনে দাঁড়িয়ে খুব সহজে সিপিএমকে কালিমালিপ্ত করে দেওয়া সহজ। আপনি একদম দায়িত্ব নিয়ে আমি আপনাকে বললাম, এই যতগুলো পুরসভার কথা বললাম, আপনি একটা কাউন্সিলর বাম আমলে খুঁজে পাবেন না যারা কাউন্সিলর ছিল, যাদের একতলা বাড়িটার একটা ইট ওপরে গাঁথনি হয়েছে, যাদের বাড়িতে একটা এসি লাগানো হয়েছে, যারা কোনোদিন সাইকেল, মোটর বাইক, ট্যাক্সি ছাড়া কোনোদিন কোটি টাকার গাড়ি চড়েছে, কিংবা যাদের ব্যাংক ব্যালেন্সের সম্পত্তির পরিমাণ 10 বছর 15 বছর কাউন্সিলর থাকার পরেও এক আনা পয়সা ব্যাংক ব্যালেন্স বেড়েছে, অথবা কেউ না কেউ কোনো না কোনোভাবে বেআইনি কোনো কালো সমাজবিরোধী কাজের সঙ্গে যুক্ত ছিল, হয় মাস্টারমশাই, না হলে ওয়ার্ডের নাগরিক সমাজের কোনো পরিচিত মুখ, না হলে এলাকায় শিক্ষিত কোনো একজন মানুষ, তাকে আমরা পুরনির্বাচনে প্রার্থী করতাম। মেছো কি বরানগরে মেছো কে? জয়ন্ত সিংরা কে? এই যে আপনার রমেশ সাউরা কে? এরা মানে আমি বলছি এদের কোয়ালিটিটা কি, এদের ক্রাইটেরিয়া কি কাউন্সিলর হওয়ার? একটা ক্রাইটেরিয়া আছে, এক হচ্ছে এদের প্রত্যেকের বিরুদ্ধে আপনি প্রত্যেকটা থানায় খোঁজ নিন, এদের বিরুদ্ধে নন বেলেবল প্রচুর কেস আছে। মমতা পুলিশ মন্ত্রী, তার ভাই ভাইপোরা সব এই চোর গুন্ডা বদমায়েশরা কাউন্সিলর হয়ে বসে আছে। এদের টিকি ছোঁয়ার ক্ষমতা পুলিশের নেই। দেখুন, পুলিশ মন্ত্রী যখন এদের প্রশ্রয় দেয়, পুলিশি মন্ত্রী যখন তাদের আশ্রয় তোলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফটোর নিচে বসে এরা টাকা তোলে, মাল কামায়, তো সেখানে পুলিশের কোনো কিছু করার নেই। পুলিশে কত শূন্য পদ, পুলিশ করবে কি বলুন তো? পুলিশকে মানে ইউনিফর্ম অবস্থায় পিটিয়ে মারছে। এই যোগ্য পুলিশ অফিসারদের সম্মান কোথায়? যত সব অযোগ্য চাটুকার দলদাস, কালীঘাটে যারা খালি পায়ে খিচুড়ি বিতরণ করতো তাদের প্রমোশন হয়েছে। যে নির্বাচন কমিশন রাজীব কুমারকে সরিয়ে দিল, সেই রাজীব কুমারকে আবার মমতা বসিয়ে দিল, তার কিসের জন্য? এই যে এতদিন আপনি আমাকে প্রথম প্রশ্ন করলেন রেশন দুর্নীতি তদন্ত আবার শুরু হয়েছে, আপনার মনে হয় এই রাজ্যে পুলিশের মাথায় রাজীববাবু বসে আছেন, যার বিরুদ্ধে ইডি সিবিআই দুর্নীতির অভিযোগ করেছে, যার বিরুদ্ধে আমরাও দুর্নীতির অভিযোগ করেছিলাম, যার বিরুদ্ধে আমরা এসএফআই নথি, এসএসসি নথি পাচার করবার অভিযোগ আমরা করেছিলাম, তিনি যদি মাথায় বসে থাকেন, চোরেদের রক্ষাকর্তা যদি পুলিশের মাথায় বসে থাকেন, তাহলে চুরি দুর্নীতির তদন্ত সঠিকভাবে এগোবে? এতদিনে কোনো তথ্য প্রমাণ রাখবে এরা? আপনি সব ভুলে যান। বিদেশ দপ্তর কার অধীনে? ভারতীয় জনতা পার্টির অধীনে।
স্বরাষ্ট্র দপ্তর কার অধীনে? ভারতীয় জনতা পার্টির সরকার চালাচ্ছে। সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সাধারণ এমপি ডায়মন্ড হারবারের, একটা পশ্চিমবঙ্গ রাজ্য ভারতবর্ষের একটা প্রাদেশিক রাজ্য, তিনি প্রত্যেক নির্বাচনে প্রতি বছরে দুবার তিনবার করে দুবাই যান। এবারে দুবাই থেকে স্পেশাল চার্টার্ড ফ্লাইটে করে ফিরেছেন। কি তার source of income? Chartered flight কারা ব্যবহার করে? কিসের জন্য এত গোপনীয়তা? কিসের জন্য এত প্রাইভেসি? বিদেশ দপ্তর খোঁজ নিচ্ছে না কেন? স্বরাষ্ট্র দপ্তর খোঁজ নিচ্ছে না কেন? আমরা শুনেছিলাম সোনা পাচারের গল্প, সেগুলো কোথায়? আমি বলছি আপনাকে, এই রাজ্যে চোর তৃণমূলের বিরুদ্ধে যদি লড়াই লড়তে হয় তাহলে ভারতীয় জনতা পার্টির মতন ছদ্মবেশী তৃণমূলদের হবে না। তৃণমূলের ছাঁটাই করা মালদের নিয়ে BJP তৈরি হয়েছে। এই BJP তৃণমূলকে ধরতে আসেনি, এই BJP তৃণমূলকে ব্ল্যাকমেল করে দিল্লিতে নিজেদের চুরি দুর্নীতিকে আড়াল করবার জন্য আছে। স্বাভাবিকভাবে এই রাজ্যে এই চোর দুর্নীতিগ্রস্ত সরকারকে হারাতে গেলে বিকল্প শক্তিশালী ধর্মনিরপেক্ষ ফোর্সকে দরকার, যারা রুটি রুজির কথা বলবে, জাত পাত ধর্মের রাজনীতিক কথা সামনে এনে BJP তৃণমূল আসলে মানুষের মূল ইস্যুর যন্ত্রণাগুলোকে ভুলিয়ে দিতে চাইছে।
Mamata Banerjee, আপনি যেটা বলছেন যে পুলিশ মন্ত্রী হিসেবে উনি ব্যর্থ, ওনারই সব পরিকল্পনা, কিন্তু Mamata Banerjee স্পষ্ট বলে দিয়েছেন যে বেশি লোভ করবেন না, একবারে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন যে যেটা আছে আমরা দুর্নীতির সঙ্গে কোনো রকম আপোষ করব না, আমরা লড়াই করব।
আমি বলছি না, উনি তো নিজেই বলছেন। উনি আজ অব্দি কোনোদিন কোনো সত্যি কথা বললেন, যা বলেন সব মিথ্যে কথা বলেন। অতএব উনি যা বলছেন তার উল্টোটা ধরুন। আমরা বলছি না উনি ব্যর্থ, উনিই বলছেন উনি ব্যর্থ। উনি মঞ্চে পেছনে আইপিএস অফিসারদের বসিয়ে বলছেন সুজিত বসু টাকা খেয়ে হকার বসিয়েছে, শওকত মোল্লা বোম বেঁধেছে, একের পর এক কাউন্সিলর ঘুষ খাচ্ছে, পুলিশ নাকি ঘুষ খাচ্ছে। তো তার মানে কি ধরবো? পুলিশ মন্ত্রী হিসেবে তিনি ব্যর্থ, সব জানা সত্ত্বেও ব্যবস্থা নিতে পারছেন।
ওই তো জেনে হুঁশিয়ারি দিয়েছেন।
জেনে হুঁশিয়ারি কেন? যে ঘুষ খায়, টাকা চুরি করে, যে বোম বাঁধে, বেআইনি বোমের কারবার করে, যে মানুষ খুন করে, যে এলাকায় তোলাবাজি করে, সিন্ডিকেট চালায়, তাকে মুখ্যমন্ত্রী শাসানি হুঁশিয়ারি কেন দেবেন? তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়েছেন, দমকল মন্ত্রীকে সরিয়েছেন, তিনি তাকে দল থেকে তাড়িয়েছেন। আরাবুল তো আবার জামিন পেয়ে গেছে। এখানে মমতার রাজত্বে আরাবুল জামিন পায়, ওখানে মোদির রাজত্বে কেষ্ট অনুব্রত মণ্ডল জামিন পায়। কি পার্থক্য? এখানে টেটে চুরি হয়, ওখানে নেটে চুরি হয়, কি পার্থক্য? এখানে 29% মুসলমানের রাজনীতি কথা বলে মমতা ভোট করায়, ওখানে মোদি হিন্দুত্বের রাজনীতি করে ভোট করায়। এই তো রাজনীতির ডিফারেন্স। মানে এ রাজ্যে আছে, ও দিল্লিতে আছে। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী ব্যর্থ, মুখ্যমন্ত্রী নিজেই স্বীকার করছেন। মুখ্যমন্ত্রী যে এই রাজ্যটাকে গুন্ডারাজে পরিণত করে ফেলেছেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন। এই রাজ্যে যে অবৈধ কারবার হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন। আমরা তো 11 সাল থেকে বলছি।
Mamata Banerjee নিজেই শাসক, নিজেই বিরোধী,
একদমই তাই। বিরোধী কে এখানে?
মানে তো আপনারা বিরোধীদের জায়গাটা তাহলে নিতে পারছেন না।
আমরা কোথায়? আমরা তো বিধানসভা শূন্য।
হ্যাঁ,
বিধানসভায় বিরোধীটা কে? বিরোধী দলনেতার নাম কি? 21 সাল অব্দি মমতার ডান দিকে যিনি বসে থাকতেন শুভেন্দু অধিকারী। তাহলে শাসক বিরোধী তো ওরই লোক। আপনি দেখুন আজকে এই যে BJP যে যে রাজনীতিগুলো করছে, আপনি যদি দেখেন ওটা মমতার রাজনীতি। 11 সালের আগে কামতাপুরীরা বলতো মমতাকে মুখ্যমন্ত্রী চাই। একটা সময় স্লোগান ছিল উত্তরে কামতা দক্ষিণে মমতা। বিমল গুরুং বলেছিলেন মমতা প্রিয় মুখ্যমন্ত্রী।
কিষেনজি বলেছিলেন মমতা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, BJP নেত্রী ভারতী ঘোষ বলেছিলেন জঙ্গলমহলের মা, আপনার আরএসএস বলেছিল যে আমাদের সাক্ষাৎ দুর্গা। এরা যারা বলেছিল এরা সবাই মিলে 11 সালে আমাদেরকে হারিয়েছিল। আর আজকের দিনে দাঁড়িয়ে এরাই আবার মমতার বিরুদ্ধে এই একই ইস্যু তুলছে, এই যে কেন্দ্রশাসিত অঞ্চল কোচবিহার চাই। আপনি ভাবতে পারেন একজন রাজ্যসভার সাংসদ কোচবিহারের অনন্ত মহারাজ, BJP র সাংসদ, তিনি তৃণমূলে তো যোগদান করেননি, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ধন্যবাদ জানিয়ে দেখা করে এলেন। তারপর আপনি বলবেন এখানে শাসক বিরোধী আলাদা, তৃণমূল BJP আলাদা, একে অপরের পরিপূরক। আজ অবধি অনন্ত মহারাজকে BJP দল থেকে তাড়িয়েছে। আজকে মুর্শিদাবাদ মালদাকে নিয়ে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে। এই যে বাংলা ভাগের রাজনীতিকে সামনে আনছে, এর ফলে কার সুবিধা হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় গোর্খাল্যান্ড তৈরি করে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তামাং ইউনিট তৈরি করেছেন, আপনার কি বলে আপনার পাহাড়ে গোর্খাদের ইউনিট তৈরি করেছেন, ছোট ছোট গ্রুপগুলোকে ভাগ করেছেন, জনজাতিগুলোর মধ্যে ক্ষমতা তুলে দিয়ে জনজাতিগুলোকে বুঝিয়ে দিয়েছেন তোমরা একে অপরের থেকে আলাদা। যে স্টাইলে মণিপুরে মেইতি আর কুকিদের মধ্যে BJP গন্ডগোল লাগাচ্ছে, একই অবস্থা আজকে জঙ্গলমহল তো হাসছে না, আজকে তো পাহাড় হাসছে না, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এবার গোয়ারা হারতেন না। আজকের দিনে দাঁড়িয়ে বিচ্ছিন্নতাবাদী সাম্প্রদায়িক শক্তিগুলো মাথা চাড়া দিচ্ছে। মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে ট্রেন দুর্ঘটনা ঘটছে, আমরা রেলমন্ত্রীর পদত্যাগ চাই। 2010 সালে রেল দুর্ঘটনা ঘটেছিল জ্ঞানেশ্বরী, মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন, পদত্যাগ করেননি, বলেছিলেন যে এটা CPIM করেছে।
তো এখনও তো একের পর এক রেল দুর্ঘটনা, অশ্বিনী বৈষ্ণব রেল দুর্ঘটনা নিয়ে কোনো কথা বলছেন না, সংসদে বুলেট ট্রেন এবং বন্দে ভারতের গরিমা নিয়ে গর্ব প্রকাশ।
একদম একদম একদমই। আমি বলছি রেলমন্ত্রী যিনি রয়েছেন তিনি রিলস বানাতে ব্যস্ত, আপনি ফেসবুকে তাকে পাবেন, কিন্তু রেলের নিরাপত্তা নিয়ে তিনি কোনো কথা বলেন না। অর্থমন্ত্রী রেল দপ্তরের বাজেটকে অর্থ দপ্তরের মধ্যে ঢুকিয়ে ফেলেছেন, ঢুকিয়ে রেল নিয়ে একটা কথা বললেন না। আপনি পার্লামেন্টে বাজেটে একটা কোনো খবর দেখবেন না যেখানে কর্মসংস্থানের কথা আছে, পরিকাঠামোগত উন্নয়নের কথা আছে, শিক্ষা ক্ষেত্রে কোনো উন্নয়নের কথা আছে। শুধুমাত্র কি একে কতটুকু দিলাম, ওকে কতটুকু দিলাম, আর ক্ষমতা ধরে রাখতে গেলে আমাকে কী কী করতে হবে, ভোট ব্যাংকের রাজনীতি। মানে আমাকে ক্ষমতায় থাকতে হবে, আমাকে প্রধানমন্ত্রী থাকতে হবে। আপনি রাজ্য বাজেটও দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যত কথা বলেন, এসএসসি নিয়ে কথা বলেন, প্রাইমারি নিয়ে কথা বলেন, টেট নিয়ে কথা বলেন, হায়ার এডুকেশন নিয়ে কথা বলেন, এই রাজ্যে কৃষকদের আত্মহত্যা নিয়ে কথা বলেন, আলু চাষের যন্ত্রণা নিয়ে কথা বলেন, ফসলের দাম না পাওয়া নিয়ে কথা বলেন, চা বাগানের সমস্যা নিয়ে কথা বলেন। স্বাভাবিকভাবে দুটো সরকারই জনগণের পক্ষের কথা ভাবছে না, নিজেদের গদির কথা ভাবছে। কালীঘাটের একটা পরিবারের হাতে যেমন রাজ্যের ক্ষমতা থাকতে হবে, তেমন নাগপুরের একটা সংগঠনের হাতে দেশের ক্ষমতা থাকতে হবে। ও যেমন রাম মন্দিরের কে কেন্দ্র করে ভোট ব্যাংকের রাজনীতি করে, এ তেমন জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে ভোট ব্যাংকের রাজনীতি করে। হুমায়ুন কবির তৃণমূলের একজন নেতা, যে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য রেখেছেন, তারপর তো তার এমএলএ পদ চলে যাওয়া উচিত। স্পিকার কি করছেন? বিধানসভা স্পিকার বলছে যে আমি কি করব, লোকসভা স্পিকার আমাকে পথ দেখাচ্ছে। লোকসভার ভেতরে দাঁড়িয়ে জাত নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। কোন ভারতবর্ষ? জাতপাত 2024 সালে একজন এমপি, শিক্ষিত এমপি আরেকজনকে বলছে আপনার জাত কোথায়, আপনার জাত কি?
এরা মানুষকে জানতে দিতে চায় না যে এই দেশে কতটুকু জাত গণনা হয়েছে, কত এসসি আছে, এসটি আছে, ওবিসি আছে। স্বাভাবিকভাবে রাজনীতির নিয়ন্ত্রকেরা আজকে পুরোপুরি সাম্প্রদায়িক মেরুকরণে ব্যস্ত। মানুষের রুটি রুজির লড়াইয়ের মেরুকরণ এরা করতে চায় না। আম্বানি আদানির বিয়েতে সবাই পাত পেড়ে খায়, আম্বানি আদানির কাছ থেকে সবাই মোটা টাকা নিয়ে আসে, কমিউনিস্টরা নিয়ে আসতে পারেনি। তাই কমিউনিস্টরা নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করতে পারেনি, পত্রপত্রিকায় ঢালাও বিজ্ঞাপন দিতে পারেনি, এত ফ্লেক্স ফেস্টুনের লড়াইতে টিকতে পারেনি, কমিউনিস্টরা মদ মাংসের ঢালাও ফিস্টে টিকে থাকতে পারেনি। তার ফলে কমিউনিস্টরা পারছে না। কিন্তু মানুষ একদিন ধাক্কা খেয়ে, বাংলাদেশ হলো, শ্রীলঙ্কা হলো, নেপাল হলো, মানুষের জনরোষ একদিন আছড়ে পড়বে, রুটি রুজি পেটের টান একদিন আসবে। নিশ্চিতভাবে মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে BJP তৃণমূল বিরোধিতায় সৎ নয়, তৃণমূলও BJP বিরোধিতায় সৎ নয়। স্বাভাবিকভাবে মানুষ বিকল্পের সন্ধানে আছে। আমরাও মানুষের কাছে ওই বিকল্পের জায়গায় মানুষের আস্থা অর্জনে যতক্ষণ না ক্ষমতা অর্জন করতে পারছি, বিশ্বাস অর্জন করতে পারছি, আস্থা অর্জন করতে পারছি, ততক্ষণ পর্যন্ত এই রাজনৈতিক অচল অবস্থা চলবে। বামপন্থীরা যতক্ষণ না শক্তিশালী হবে, মানুষের রুটি রুজির কথা যতক্ষণ না রাজনীতির মূল ইস্যু হবে, ততদিন রাজনীতি শোধরাবে না। এই অচল অবস্থা, এই অরাজকতা, এই গুন্ডারাজ, এই প্রিয় শহর কলকাতা, যাকে আমরা সেফেস্ট সিটি বলতাম, তাতে আমাদের বুক মানে প্রাণকে বুকে হাতে নিয়ে রাস্তায় বেরোতে হবে। ট্রেনে উঠতে গেলে, রেলে উঠতে গেলে আমাদের জীবনে ঝুঁকি নিয়ে উঠতে হবে। বাজার করতে গেলে বুকে ছাকা লাগবে, হাতে ছাকা লাগবে, তারপরেও বাজার করতে হবে। বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার সরকারের বিরুদ্ধে আমাদের গর্জে না উঠলে এর রেহাই নেই।